যখনই নিজে একটু কষ্ট পাই, কষ্টের মধ্যে থাকি, তখনও জানি না কেন কাছের মানুষগুলো আরও বেশি করে কষ্ট দিতে আসে। জীবনে কষ্ট পেয়ে পেয়ে বারবার ওষুধ খেয়ে পড়ে যাই, তারপরও কেন না জানি না যে উঠে দাঁড়াতেই হয়, দাঁড়াতে পারি না, অনেক কষ্টেই দাঁড়াতে হয়। সো হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার মেয়ে আমি, সবাই আমার জন্য দোয়া করবেন। খুনসুটি পেজ থেকে বলতেছি। আসলে না, মানুষ যতটা ভালোবাসা দেখায় আসলে ততটা ভালোবাসে না। হয়তো মানুষ সারা জীবন একরকম থাকে না, কিছু কিছু সময় মানুষ পাল্টিয়ে যায়। কিসের জন্য চোখ দিয়ে পানি পড়লো সেটা নয় অন্য দিনে বলবো। সো হ্যালো এভরিবডি, আজকে আমার আম্মুর সাথে বাজারে দেখা হয়ে গেল। কলেজ থেকে বের হয়ে চলে আসতেছি, তখনই মা দেখি নানি বাড়ি যাচ্ছে। আজকে নানি বাড়ি যাওয়ার কথা। তারপর মা বলল, চল আমার সাথে তোর নানি বাড়ি যাই।
আর আমাদের বাড়িতে পিঠা বানাইছিল অনেক পরিমাণের, তো সেই পিঠাগুলো নিয়ে নানিকে খাওয়াতে আসছে। নানি তো অনেক বয়স হয়ে গেছে, পিঠা ওরকম বানাতে পারে না আর খেতেও পারে না। তারপরে মা বলল যে রান্না করতে হবে, রান্না নানি তো রান্না করতে পারে না, অসুস্থ, নানা ছেলে মানুষ একা একা রান্না করে। তারপরে রান্না করেই আমাদের খেয়ে আসতে হয় নানি বাড়ি থেকে। আসলে নানি অসুস্থ হওয়ার পরে এমনই কপাল। তারপর এদিকে আমি জিয়াল মাছ, পাঙ্গাস মাছ আর ছোট মাছ নানা একদম পুকুর থেকে মেরে রাখছিল। আসলে আমার নানির এলাকাতে কোনো কিছু ওরকমভাবে কিনে খেতে হয় না। মাছ এখন তো বর্ষার পানি শুকিয়ে গেছে, মাছ মেরে খায় সবাই। এদিকে মা থালা বাসন মাজতেছে। তারপরে আমরা মা নানি বলল যে তোরা আসছু গরুর মাংস বের কর। তারপরে গরুর মাংস বের করে ভিজিয়ে এদিকে আমি ছোট মাছ নানা মেরে আনছিল, সেটা কেটে না আগেই কাটা ছিল, তারপরে সেটা আমি মাখিয়ে দিলাম, রান্না তুলে দিল মা। এদিকে নানি গরুর মাংস পাঙ্গাস কিছুই খাওয়া যাবে না, শুধু জিয়াল মাছ তার জন্য রান্না করা হলো। আর এদিকে আমরা আমি আর আম্মার জন্য গরুর মাংস আর ছোট মাছ, আমার ছোট মাছ খেতে খুব ইচ্ছা করছিল। আর ছোট মাছ ভালোই লাগে, বড় মাছ কেমন জানি গন্ধ গন্ধ লাগে, তাই আমি বেশি পরিমাণ খেতে পারি না। এদিকে মা শিলপাটায় রসুন পেঁয়াজ দিস্তা করতে গেছে, আর এদিকে আমি একটু তরকারি লবণ চেকে মাংস মাখিয়ে দিচ্ছি রাইস কুকারে। রাইস কুকারে মাংসটা সিদ্ধ দিব, প্রেশার কুকার নাই, রাইস কুকারের একটা ভাত হওয়ার আছে আর একটা তরকারি হওয়ার আছে। তারপর আবার লাকড়ি চুলাতে কিন্তু আবার তেলে দেওয়া হবে। তারপরে এদিকে তরকারি হয়ে গেছে। ছোটো মাছ দেখেন একদম কালারটার এত মজা হয়েছিল, সব কিছুর থেকে ছোটো মাছটাই মজা হয়েছিল। আর এদিকে দেখেন রাইস কুকারে তরকারি পর্যন্ত কিছুই হয় নাই। আর ওই পাশে আমি আর খুব ক্ষুধা লাগেছিল, তার জন্য দুই রকমের তরকারি হয়েছিল, সেটা দিয়েই ভাত খেয়ে নিলাম। বিশ্বাস করবেন কি জানি না, আমার এই ছোটো মাছ দিয়েই ভাত খাওয়া হয়ে গেছিলো, আর কিছু দিয়ে খাই নাই। মানে এত মজা হয়েছিল, এত টেস্ট হয়েছিল।
আমি জানি না নানি বাড়ি আসবো, একদম পুরন জামা কাপড় পরেছিলাম, তো সেটা পরেই বোরকা মুড়িতে কলেজে আসছিলাম। তারপরে বোরকা কিন্তু অনেকক্ষণ থাকি নাই, একটু মানে দুই তিন ঘন্টা থেকেই আবার বাড়ি চলে আসছিলাম। এই বুড়ো কুমড়োটা আমার নানির গাছ আসছিল, গাছে ধরেছিল, তো নানি বললো আমরা তো এটা খাই না, তোরা নিয়ে যা। এই কুমড়োটার অনেক বয়স হয়েছে, একদম সাদা হয়ে গেছে, তার জন্য তার নাম বুড়ো কুমড়ো। আমার নানির বাড়ির কাছে অনেক বড় বড় পুকুর দিঘি, দেখেন কি পরিমাণের মাছ ছাড়ছে। আমসুয়াদু, তেলাপিয়া, আরও অনেক ধরনের মাছ আছে, একদম কাছে এসে ধরা যায়। এত সুন্দর কাছে কাছে মাছ আমি কখনো দেখিনি। এর আগে দেখেছি বর্ষা আসলে নানি বাড়ি আসলে পুকুরে ধারদা মাছ মরে মরে থাকতো, আমরা তুলে তুলে নিয়ে আসতাম। এখন আর আসা হয় না। আগে অনেক মজা হয়েছিল, আমার মামাতো বোন ছিল, আর এখন আমার মামাতো বোনের বিয়ে হয়ে গেছে, এখন আর নানি বাড়ি এসে ভালো লাগে না। তারপরও আমার আম্মুর সাথে একটু আসিলাম, এসে দেখেন মাছ দেখতেছি। এদিকে আমার মা আমাকে ভিডিও করে দিচ্ছে আর হাসতেছি যে একটা মাছ তুলে নিয়ে আসবো নাকি। বললো দেরি হয়ে গেছে, আব্বু দেখে ফোন দিচ্ছে, তাড়াতাড়ি চল বাড়িতে চল, রেডি হয়ে এখনই বের হতে হবে। বের হওয়ার সময় দেখি ওই যে কচুগুলো রয়েছে, কচুর সাথে এত পরিমাণের লতি হয়ে রয়েছে, আসলে আমরা তখন দেখতে পাই নাই। তারপরে আসার সময় দেখি এত লতি, আর আমাদের এখানে এত লতির দাম কচুর।
আমাদের বাড়ির পাশে কচুই পাওয়া যায় না, আবার কচুর লতি তো দূরের কথা, অনেক দাম। তারপর নানির বাড়িতে বললাম যে নানির বাড়ির উপর দিয়ে পুকুরের দিকের চালে দিয়ে এত পরিমাণের কচুর সাথে লতি হয়ে রয়েছে। মাকে বললাম কয়টা তুলে নিয়ে চল, নানা বললো কয়টা নিয়ে যা। তারপরে বোরকা মুড়ি দিয়ে কিছুটা তুলতে তুলতে অনেকগুলো কচুর লতু হয়ে লতি হয়ে গেছিলো। পরে বললাম আর তোলা লাগবে না চল। পরে তুলে আমরা রওনা দিলাম, তারপরে গাড়ি চললাম। এরকম মজার মজার ভিডিও কি আপনাদের ভালো লাগে? যদি ভালো লাগে অবশ্যই বলবেন। আর যারা নানি বাড়িতে গিয়ে অনেক কিছু নিয়ে আসে তারা তো জানেন যে নানি বাড়ি থাকলে আসলে কতটা ভালো লাগে, উপকারী হয়। গাড়ির জন্য ওয়েট করতে নিয়েছিলাম, গাড়ি পেলাম, বাড়িতে আসলাম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর সবাই কিন্তু ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সবাই করবেন, সাবস্ক্রাইবার করবেন যদি ইউটিউব থেকে দেখেন।